দুইটা সন্তানকে কুরবানি মানত করেছে, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছি। আপনি আর কান্না করবেন না, আপনি সেজদা থেকে মাথা উঠান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেজদা থেকে মাথা উঠালেন। ওঠানোর পরে মা ফাতেমাকে ডাক দিয়ে বললেন, মা ফাতেমা, ও মা, তুমি কি করলা? তোমার দুইটা সন্তানকে তুমি কোরবানি মানত করলা, এটা তো আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আমার আল্লাহ পাক এটা কবুল করে নিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৌহিত্র ইমাম হাসান হুসাইন কোরবানি। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় ভাইরা, মুহররম মাসের শুরুতেই আপনাদেরকে নিয়ে 10টি টপিকস তৈরি করেছি। আজকে আপনাদের মাঝে মহরমের প্রথম পর্বতে মহরমের মাসের ইতিহাস এবং আশুরার ইতিহাস, মহরম মাসের গুরুত্ব, ফজিলত সম্পর্কে আলোচনা করব। যে এই মাসে মহান রব্বুল আলামিন পৃথিবীতে অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। মহরম মাসে আশুরার দিনে আল্লাহ পাক সারা জাহান সৃষ্টি জগৎকে আল্লাহ পাক, কুল কায়নাতকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সেদিনটা ছিল 10ই মহরম। হযরত আদম আলাইহিস সালামকে বেহেশতের মধ্য থেকে বের করে দেওয়া হয়েছিল, সেদিনও ছিল 10ই মহরম। খোদার খলিল ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদের আগুন থেকে রক্ষা করেছিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন, সে দিনটাও ছিল 10ই মহরম। ইউসুফ আলাইহিস সালামকে যেদিন মিশরে বাদশা বানিয়েছিলেন সেদিনটা ছিল 10ই মহরম। ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে থেকে আল্লাহ পাক রক্ষা করেছিলেন, সেদিনই ছিল 10ই মহরম। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি পাহাড়ের মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন, তার শরীর পোকা ধরে গিয়েছিল। আল্লাহ পাক যেদিন তাকে রোগ মুক্তি দেয় সেদিনই ছিল 10ই মহরম। এই 10ই মহরম কেন্দ্র করে আল্লাহ পাক পৃথিবীতে অনেক অলৌকিক ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছেন। তো মহরম মাসের টপিকস থাকবে শুধুমাত্র আশুরার দিনে কারবালার ময়দানে আমার নবীজির দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ ওনার সফর সঙ্গী আহলে বায়াতের সদস্যদেরকে নিয়ে উনি কাফেলা করেছিলেন এবং এজিদের সৈন্যরা তাকে নির্মমভাবে শহীদ করেছিল। সে বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা শোনাবো। প্রিয় ভাইয়েরা আমার, পৃথিবীতে অনেক ঘটনা ঘটে, ঘটনা ঘটার পরে মানুষ জানে। যে ঘটনায় ঘটুক না কেন, সে ঘটনা ঘটবার পরে সংবাদ পত্রিকায় বিভিন্নভাবে খবর চলে যায়।
পৃথিবীতে অনেক ঘটনা ঘটেছে, নির্মম ঘটনা। সর্বোচ্চ নির্মম পরিঘটনা হলো কুফা নগরে কারবালার প্রান্তরে ইমাম হুসাইনকে শাহাদাতের মাধ্যমে এজিদ সৈন্যরা যে ঘটনা ঘটিয়েছে, এটা একটা নেক্কারজনক ঘটনা। নির্মমভাবে, অপরাধ নাই, তাদেরকে দাওয়াত করে নিয়ে, ইমাম হুসাইনকে দাওয়াত করে নিয়ে কয়েক হাজার চিঠি পাঠিয়ে ইমাম হুসাইন সহ তার আহলে বায়াতের সদস্যদেরকে এজিদের সৈন্যরা আবদুল্লাহ ইবনে জিয়াদ সহ তাদের যারা সেনা ছিল তারা ইমাম হুসাইন তারা আহলে বায়াতদেরকে নির্মমভাবে কষ্ট দিয়ে দিয়ে, পানি না দিয়ে দিয়ে তাদেরকে শহীদ করেছে। তো এই ঘটনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই জানতেন। আল্লাহ পাক তার হাবিবকে জানিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যমে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হবেন। আপনাদেরকে রাসূল পাকের জীবনী থেকে একটা ঘটনা শোনাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে দাঁড়িয়ে আছেন। পৃথিবীর উত্তর দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে রাসূল কান্নাকাটি করতেছেন। সাহাবীরা দূর থেকে দেখলেন এমনভাবে কান্না করতেছেন, অঝোর নয়নে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করেন। সাহাবীরা দেখতেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পরে পৃথিবীর পূর্ব দিকে তাকাইলেন। তাকানোর পরে তিনি মুসকে মুসকে হাসলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ, আমরা দেখলাম আপনি পৃথিবীর উত্তর দিকে তাকিয়ে আপনার চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। তার কিছুক্ষণ পরে দেখলাম আপনি আবার পৃথিবীর পূর্ব দিকে তাকাইয়া মুসকে মুসকে হাসলেন, এর কারণ কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চোখে পানি নিয়ে সাহাবীদেরকে বললেন, হে সাহাবীরা, পৃথিবীর উত্তর দিকে একটা মোত্তাকা হবে, একটা দেশ হবে, যার নাম হবে ইরাক। কুফা নগর কারবালার নামক একটা জায়গা হবে। জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমার দৌহিদুর ইমাম হুসাইনকে কিভাবে শহীদ করবে সেই ঘটনা আমার চোখের সামনে তুলে ধরেছে। জিবরাইল আমিন আমার সামনে কারবালার প্রান্তরের মাটি, কুফার মাটি নিয়ে হাজির হয়ে গেছে। রক্ত মাখা মাটি যখন জিবরাইল আমিন আমাকে দেখালো, আমি কান্না থামাইতে পারলাম না। আমার ইমাম হুসাইনের এত কষ্ট হবে সেটা দেখে আমি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি কাঁদতেছিলাম, আমি নবী কাঁদতেছিলাম। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা যখনই বলা শেষ করলেন, সাহাবীরা উত্তরে বলেন, আপনি পৃথিবীর পূর্ব দিকে তাকাইয়া মুসকে মুসকে হাসলেন, কারণটা কি?
নবীজি বললেন, হে সাহাবীরা, পৃথিবীর পূর্ব প্রান্তরে একটা মন্তাকা হবে, একটা দেশ হবে, যেখানে আমি রসুল যাব না, আমার আহলে বায়াতের কেউ যাবে না, আমার সাহাবীরা কেউ যাবে না, তবে এক শ্রেণীর মুমিন বান্দা সকল যাবে, ওলি আল্লাহ সকল যাবে। তাদের কথা শুনে আমার দহিদ্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনাদের কথা শুনে তারা ইসলাম ধর্মের মধ্যে জায়গা করে নিবে, তারা আমি রাসূলকে মহব্বত করবে। এটাও আমার আল্লাহ আমাকে দেখাইলেন। এই জন্য আমি দেখলাম আমি রসুলের পক্ষে কথা বলার লোক থাকবে, আমি রসুলকে মহব্বত করার লোক থাকবে, আমার ইমাম হুসাইনকে, আওলাদের রসুলদেরকে মহব্বত করার মতো কিছু মানুষ থাকবে। এটা দেখে আমি রসুল আনন্দিত হতেছিলাম, এই জন্য মুসকে মুসকে হাসতেছিলাম। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দহিদ্র ইমাম হুসাইনকে শহীদ করবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন আগেই জানিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের একটি ঘটনা আপনাদেরকে শোনাই। যেহেতু 10টা পর্ব হবে, আপনারা এই 10টা পর্বে কারবালার নির্মম ঘটনা আপনারা শুনবেন, জানবেন বিষয়বস্তুগুলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 দিন পাওয়া যাচ্ছিল না। সাহাবীরা খুঁজতে খুঁজতে পেরেশান হয়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাঁরা খুঁজতেছিলেন যে রাসূল কোথায় গেলেন, হারিয়ে গেলেন। সাহাবীরা পাগলের মতো খুঁজতে খুঁজতে মরুপ্রান্তরে চলে যায়। একদল রাখালেরা সেখানে মেষ চড়াইতেছিলেন, তারা দুম্বা চড়াইতেছিলেন। তাদের কাছে গিয়ে সিদ্দিক আবু বকর বললেন, হে রাখালেরা, তোমরা কি রাসূলুল্লাহকে দেখেছ? রাখালেরা বলল, রাসূলুল্লাহকে তোমরাই বা কে, তাকে তো চিনি না। আবু বকরের প্রশ্নের উত্তরে রাখালেরা বলল, তবে আজকে 3 দিন ধরে আমরা এখানে বসে আছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, 3 দিন এখানে বসে কেন আছেন? বলে, আমাদের উটের রশি ধরে তোমরা রশিদের এত টানাটানি করি, কিন্তু ওঠে না, তারা খাবারও খায় না, শুধু চোখের পানি সেগুলো ছেড়ে দিয়ে কাঁদে। বলে, কারণ কি? রাখালেরা বললেন, হে আবু বকর, ওই পাহাড়ের গুহায় কে যেন সেজদায় পড়ে পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্নাকাটি করে। ওই ব্যক্তি কান্না করে, আমাদের উট দুম্বাগুলো কান্না করে। ওই ব্যক্তির কান্নার কারণে আমাদের উট দুম্বাগুলো খাবার খায় না, রশি ধরে টানি, উট দুম্বাগুলো ওঠে না, তারা কান্না করতে থাকে। আবু বকর নবীজির সাহাবী, তিনি অঝোর নয়নে চোখের পানি ছেড়ে দিয়ে রাখালদেরকে বললেন, হে রাখালেরা, তোমরা হয়তো চিনতে পারো নাই যার কান্দনে উট দুম্বাগুলি কাঁদে, যার কাঁদনে উট দুম্বাগুলো খাবার খায় না, সে আর কেউ হতে পারে না, সে আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিন। সাহাবীদেরকে নিয়ে পাহাড়ের গুহায় গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন যে নবীজি আমার সেজদায় পড়ে পড়ে উম্মতের মায়ায় কাঁদতেছেন।
সিদ্দিক আবু বকর রাসূলুল্লাহর কদম বলে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আজকে কতদিন হয়ে যায় আপনাকে দেখি না, আপনি কি জানেন না একটা মুহূর্ত আপনাকে না দেখলে আমি আবু বকর সইতে পারি না, আমি আবু বকর মনে ধৈর্য ধারণ করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে আছেন, আপনি হুজুরা শরীফে ফিরে চলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি একই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ চলেন, আপনি হুজুরা শরীফে ফিরে যাবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কান্না করবেন না, আপনার কান্না সইতে পারি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি কান্না করবেন না। সাহাবীরা পেরেশান হয়ে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠায় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর দরবারে সেজদায় পড়ে বলতেছেন, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত না আপনি আমার উম্মতদেরকে মাফ না করবেন, তাদেরকে জান্নাত না ঘোষণা করবেন, ততক্ষণ আমি সেজদা থেকে মাথা উঠাবো না। আল্লাহ, আপনি যখন আমার উম্মতদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন, আমি তখনই সেজদা থেকে মাথা উঠাবো। সিদ্দিক আবু বকর তিনি পেরেশান হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এত ডাকাডাকি করে আপনি উঠেন না, সাহাবীরা আপনাকে ডাকে, আমি আবু বকর ডাকি, আমার জীবনের যত ইবাদত বন্দিগি আমল যা কিছু আছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার উম্মতের নাজাতের তরে আমি দিয়ে দিলাম। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা একই কথা বললেন, শেরে খোদা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি একই কথা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যেদিন কাফেরদের কথায় আপনার গর্দান মোবারক কাটবার জন্য গিয়েছিলাম, আপনার নুরানি চেহারা মোবারক দেখে আমি কালেমা পড়ে নিয়েছি। ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত যত ইবাদত বন্দিগি যা কিছু আমি করেছি সকল কিছু আপনার উম্মতের নাজাতের তরে দিয়ে দিলাম। আপনি আর কান্না করবেন না, আপনি সেজদা থেকে মাথা উঠান। এরপরেও আমার রসুল তিনি সেজদা থেকে মাথা উঠান না, রসুলের কান্না বেড়ে যায়। এবার সিদ্দিক আবু বকর বললেন, হে সাহাবীরা চলো, এভাবে রসুলকে ডাকলে তিনি উঠবেন না, মাথা উঠাবেন না, আমরা তার কলিজার টুকরা মা ফাতেমাতুজ জোহরা ইমাম হাসান হোসেনকে ডেকে নিয়ে আসি। তেনারা যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকেন হয়তোবা তিনি সেজদা থেকে মাথা উঠাবেন। মা ফাতেমার হুজুরা শরীফের সামনে গিয়ে সালাম দিয়ে ডাক দিলেন। মা ফাতেমাতুজ জোহরা তিনিও বাবার শোকে কান্না করতেছিলেন। মা ফাতেমাতুজ জোহরা বললেন, ওগো নবীর সাহাবী, আপনি কি আব্বা হুজুরের খবর পেয়েছেন? সিদ্দিক আবু বকর বলল, হ্যাঁ, আপনার আব্বা হুজুরের খবর পেয়েছি, কিন্তু পাহাড়ের গুহায় সেজদায় পড়ে আছে, মাথা উঠায় না, এত ডাকাডাকি করলাম, হয়তোবা আপনি গেলে, ইমাম হাসান হোসেন গেলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠাবেন। মা ফাতেমাতুজ জাহরা তিনি চলে গেলেন সিদ্দিক আবু বকরের সঙ্গে সেই পাহাড়ের গুহায়। তিনি কান্না করে করে আব্বা হুজুরকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর হাবিব, হে আল্লাহর বন্ধু, আব্বা জান হুজুর আপনি সেজদায় পড়ে আছেন, আজকে কতদিন আপনাকে দেখি না, আপনি সেজদা থেকে মাথা উঠান। এভাবে ডাকতেছিলেন। তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেজদা থেকে মাথা উঠান না।
নবীজি আমার অঝোর নয়নে কাঁদতে থাকে, ইমাম হাসান হুসাইন ডাকে, কারো কথাই শোনে না। কারণ রসুল পাকের কথা হলো, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতকে মাফ না করবে, যতক্ষণ পর্যন্ত উম্মতের নাজাতের ফাইসাল আল্লাহ পাক না করবে, ততক্ষণ আমি রসুল সেজদা থেকে মাথা উঠাবো না। মা ফাতেমাতুজ জোহরা ডাকতেছিলেন, তেনার ডাকেও রসুল আমার মাথা উঠান না। ফাতেমা একটু জালালি হয়ে গেলেন। তিনি ডেকে ডেকে বলতেছেন, আব্বা জান, যে উম্মতের জন্য আপনি এত পাগল, যে উম্মতের জন্য আপনি আপনার প্রিয় মানুষদেরকে চিনতেছেন না, সাহাবীদের ডাকে সাড়া দিচ্ছেন না, আমি ফাতেমা ডাকি আপনি সাড়া দেন না, ইমাম হাসান হুসাইন নানা নানা বলে ডাকে আপনি সাড়া দেন না, আপনার উম্মতের জন্য আপনি এতই পাগল হয়েছেন, যে উম্মতের জন্য আপনি এত কষ্ট করেন, পাগল হয়েছেন, সে উম্মতের নাজাতের তরে আপনি যেহেতু মাথা উঠান না, আমার দুইটা সন্তানকে আপনার উম্মতের নাজাতের তরে আমি কুরবানি মানত করে দিলাম। এই কথা যখনই বলছে আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমার আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে ডাক দিয়ে বলে, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনার মেয়ে ফাতেমাতুজ জোহরা যখন তার দুইটা সন্তানকে কুরবানি মানত করেছে, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছি। আপনি আর কান্না করবেন না, আপনি সেজদা থেকে মাথা উঠান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেজদা থেকে মাথা উঠালেন। ওঠানোর পরে মা ফাতেমাকে ডাক দিয়ে বললেন, মা ফাতেমা, ও মা, তুমি কি করলা? তোমার দুইটা সন্তানকে তুমি কোরবানি মানত করলা, এটা তো আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আমার আল্লাহ পাক এটা কবুল করে নিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৌহিত্র ইমাম হাসান হুসাইন কোরবানি করেছেন, এটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আজকে উম্মতের নাজাতের তরে দুইটা সন্তানকে তিনি আল্লাহর হস্তে ছেড়ে দিয়েছেন, আল্লাহর উপর হাওলা করে দিয়েছেন। যেই নবীর আহলে বায়াত, যে নবীর সদস্য, যে নবীর সাহাবীরা উম্মতের জন্য সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছেন, সেই উম্মত হয়ে আজকে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে থাকি, নবীর আহলে বায়াতকে ভুলে থাকি, কারবালার ঘটনা আমরা ভুলে গেছি, সত্য ইসলাম কোন জায়গা থেকে আসলো এটা আজকে আমাদের মনে নাই। প্রিয় ভাইয়েরা আমার, ইসলাম বুঝতে হলে, জানতে হলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝতে হবে, চিনতে হবে, জানতে হবে। নবীর আহলে বায়াতের প্রতি মহব্বত থাকতে হবে, তাদের প্রতি ভালোবাসা, তাদের প্রতি আনুগত্য থাকতে হবে। যদি এটা আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আহলে বায়াতের সদস্যদের সঙ্গে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবে। যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার ইমাম হাসান হুসাইন সমস্ত বেহেশতি যুবকদের সর্দার হবে, আমার মেয়ে ফাতিমাতুজ জোহরা তিনি সমস্ত মহিলাদের বেহেশতি সর্দারিনী হবে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করবেন, সাহাবীরা উম্মতের নাজাতের তরে তিনারাও আল্লাহর দরবারে সুপারিশ করবেন, সাফায়াতের জন্য আল্লাহর দরবারে তারাও সেজদায় পড়ে থাকবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যেন সবসময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, আহলে বায়াত আনুগত্য, মহব্বত যেন আমাদের অন্তরে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাদের আনুগত্য, তাদের মহব্বত অন্তর পয়দা করা তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।